ইতিহাসের অন্যতম শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠেছে রাশিয়ার পূর্ব উপকূলের বিস্তীর্ণ এলাকা। স্থানীয় সময় বুধবার সকালে দেশটির পূর্বাঞ্চলীয় ক্যামচাটকা পেনিনসুলার উপকূলীয় অঞ্চলে আট দশমিক আট মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে। এর পরপরই কয়েকটি এলাকায় সুনামি আঘাত হানে। যদিও এতে তেমন কোনো ক্ষয়ক্ষতি ও গুরুতর হতাহতের খবর পাওয়া যায়নি। তবে প্রশান্ত মহাসাগরের উপকূলবর্তী অঞ্চলে অবস্থিত দেশ ও বিভিন্ন দ্বীপে সুনামি সতর্কতা জারি করা হয়। শেষ খবর পাওয়া পর্যন্ত এসব সতর্কতা প্রত্যাহার করা হয়েছে।
রাশিয়ার পূর্বাঞ্চলীয় ক্যামচাটকা পেনিনসুলার উপকূলীয় অঞ্চলে শক্তিশালী আট দশমিক আট মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে। ইউএসজিএস জানিয়েছে, স্থানীয় সময় বুধবার সকাল সাতটা সাতাশ মিনিটে অনুভূত এই ভূমিকম্পটির কেন্দ্র ছিল রাশিয়ার পূর্বাঞ্চলের উপকূল তীরবর্তী শহর পেট্রোপাভলোভস্ক কামচ্যাটস্কি থেকে চুরাশি মাইল পূর্বে প্রশান্ত মহাসাগরের তলদেশে ভূপৃষ্ঠের বারো দশমিক আট ছয় মাইল গভীরে। ভূমিকম্পের পরপরই রাশিয়ার শাকালিন প্রদেশের সিভেরো কুরিলস্ক শহরে চার মিটার উচ্চতার ঢেউ নিয়ে সুনামি আঘাত হানে। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ক্যামচাটকা অঞ্চলের গভর্নর ভ্লাদিমির সোলোদভ উপকূল তীরবর্তী এলাকার বাসিন্দাদের উঁচু ও নিরাপদ জায়গায় সরে যাওয়ার আহ্বান জানান। ভূমিকম্পে ক্যামচাটকা অঞ্চলের কয়েকটি ভবন বিধ্বস্ত হওয়ায় কয়েকজন বাসিন্দার আহত হওয়ার খবর পাওয়া গেছে, তবে এতে কারো নিহতের খবর পাওয়া যায়নি। এদিকে রাশিয়ার কুরিল দ্বীপপুঞ্জে সুনামির আঘাতে ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, দ্বীপটির ওপর তিন দশমিক তিন মিটার উচ্চতার ঢেউ আছড়ে পড়ে। এ সময় সেখানকার বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে। সুনামির পর দ্বীপ জুড়ে জরুরি অবস্থা জারি করে রুশ সরকার। অন্যদিকে জাপানের হামানাকা টাউনেও প্রায় দুই ফুট উচ্চতার ঢেউ আঘাত হেনেছে। এতে তেমন কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। এছাড়া সুনামি সতর্কতা জারি করা হয় আমেরিকার হাওয়াই, ওয়েস্ট কোস্ট, ফিলিপিন্স এবং একুয়েডরেও। ছোট মাত্রা সুনামি আঘাত হেনেছে ক্যালিফোর্নিয়া ও স্যান ফ্রান্সিসকোয়। স্থানীয় সময় মঙ্গলবার দিবাগত রাত পৌনে একটা থেকে সোয়া একটার মধ্যে বাড়তি উচ্চতার ঢেউ ওই অঞ্চলের উপকূলে আছড়ে পড়ে, তবে ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। এদিকে বিপদের আশঙ্কায় পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত ক্যালিফোর্নিয়া শহরের সৈকতগুলোতে দর্শনার্থীদের না যাওয়ার পরামর্শ দিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। শেষ খবর পাওয়া পর্যন্ত রাশিয়ার ক্যামচাটকা পেনিনসুলা, কুরিল দ্বীপপুঞ্জ, জাপান, হাওয়াই, চায়না সহ প্রায় সব জায়গায় জারি করা সুনামি সতর্কতা প্রত্যাহার করা হয়েছে। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।